বাইরে বেশ ভালোই ঠান্ডা, এই সময় লেপের ভেতরে শুয়ে শুয়ে যদি ভৌতিক ঘটনা শোনা যায় তার ফিলিংসটাই কিন্তু অন্যরকম। আর আজকে আমি যাদের ঘটনা তোমাদের শোনাবো, সবে নতুন নতুন তাদের বিয়ে হয়েছে, তাদের সাথে এমন কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে যে তাদের সাথে একটি কুকুর থাকতো, সেই কুকুরটির জীবনটাই চলে যাবে। ভীষণ ভয়ের হতে চলেছে আজকের ঘটনা, তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তো চলো শুরু করা যাক। রাজ আর আকৃতি সবে নতুন বিয়ে হয়েছে, তাদের পেশা ছিল, তারা ছিল কন্টেন্ট ক্রিয়েটার। যেই সময় টিকটক ছিল সেই সময় ভিডিওর মাধ্যমে দুজনের দুজনের সাথে আলাপ হয়, তারপর তারা বিয়ে শাদী করে ফেলে। তো টিকটক চলে গিয়ে চলে আসলো ইনস্টাগ্রাম। তাদের ফ্যান ফলোয়ার প্রচুর পরিমাণে ছিল, মাস গেলে ইনকামটাও কিন্তু অনেকটাই হতো। রাজ আর আকৃতির সাথে আরেকজন থাকতো, তার নাম হলো রকি, সে একটি কুকুর ছিল। তো যেই ফ্ল্যাটে তারা থাকতো, একটু শহরের জায়গায়, ঘিঞ্জি এলাকায়, তারা ওই ছোট্ট ফ্ল্যাটটিতে থাকতো। একটাই মাত্র কামরা ছিল, তাদের তিনজনের খুব অসুবিধা হতো। একটা সময় তারা প্ল্যান করলো যে আমাদের দেখো টাকা পয়সা তো সেরকম অসুবিধা মানে অভাব নেই, আমরা একটা নিরিবিলি জায়গায় গিয়ে ঘর বাড়ি কিনতেই পারি, বানানো বাড়ি যদি হয় সব থেকে ভালো হয়। তো খোঁজ খোঁজ করতে করতে এরকম একদিন একজন প্রপার্টি এজেন্সির সাথে দেখা হয়ে গেল। সে বাড়ির ছবি দেখালো, আকৃতি আর রাজের ভীষণভাবে পছন্দ হয়ে গেল। তো এজেন্সি বললো তাহলে অমুক দিন তোমরা আসো, বাড়িটাও তোমরা নিজের চোখে দেখে নাও, তারপরে যদি পছন্দ হয় কিনে নেবে। তো যেমন বলা তেমন কাজ, তারা বাড়িটি দেখতে চলে গেল। বাড়িটি দেখা মাত্রই ভীষণ পছন্দ হয়ে গেল। ভেতরে অনেকগুলো কামরা ছিল, রকিরও কোনো রকমভাবে অসুবিধা হবে না, তার কারণ বাড়ির বাইরেটা বিশাল বড় একটা উঠোন ছিল, চারিদিক দিয়ে পাঁচিল ঘেরা আর বড় গেট ছিল। আকৃতির এতটাই পছন্দ হয়ে গেল, সেট ডান করে দিল। তখন যা যার কি কাগজপত্র করার করে নিল, যার কি টাকা পয়সা দেওয়ার হয়ে দেয়া হয়ে গেল। তবে এজেন্সি বাড়ির দামটা যা বলেছিল, রাজার আকৃতি তো ভাবতেই পারেনি যে এতটা কম দামে এত সুন্দর একটা বাড়ি পেয়ে যাব। তো মনে তো ভীষণ আনন্দ, বড় বাড়িও হলো, টাকা পয়সাও সেরকম একটা খুব যে বেশি লেগেছে তাও না। ভালো একটা দিন দেখে তারা এবার ফ্ল্যাটটা খালি করলো। আর ফ্ল্যাটের ভেতরে যা যা জিনিসপত্র ছিল সমস্তটা ওদের নিজেদের গাড়ির মধ্যে নিতে লাগলো। কিন্তু সকাল থেকে রকির মনটা কোথাও একটা খারাপ ছিল, থেকে থেকে কাঁদতে লাগছে। এবার আকৃতি তখন ভাবছে যে এতগুলো দিন তো আমরা এই ছোট্ট ফ্ল্যাটটায় ছিলাম, হয়তো রকির মায়া লাগছে, এখান থেকে যেতে চাইছে না, সেই কারণেই হয়তো মনটা খারাপ, থেকে থেকে কাঁদছে। তো গাড়ি করে যেতে যেতেই সিট কভারগুলো যে আছে রকি কিন্তু খামচে দিয়ে দিয়ে বারে বারে ছিঁড়ে দিচ্ছে, আর থেকে থেকে খুব জোরে জোরে কাঁদছে, ডাকছে। কোথাও একটা রকি বোঝাতে চাইছে রাজকে আর আকৃতিকে যে তোমরা ওই নতুন বাড়িতে যেও না, খুব বিপদ হবে, মারাত্মক বিপদ হতে পারে। অনেক সময় দেখবে আবহাওয়া খারাপ থাকলে আগে থেকে কিন্তু পশুরা জেনে যায়, ঠিক তারা জানান দিয়ে দেয় যে আবহাওয়া খারাপ হতে চলেছে, এরকম হয়। বাড়িতে যদি কুকুর বিড়াল থাকে তারা কিন্তু সব সময় বুঝে যায় যে তাদের আশেপাশে কিছু একটা নেগেটিভ জিনিস ঘোরাফেরা করছে। তো এরকমই কোথাও একটা রকি বুঝতে পেরেছিল যেই বাড়িটা আমরা সবাই যাচ্ছি সেই বাড়িটায় নেগেটিভ এমন কিছু আছে যে আমরা সবাই যদি সেখানে যাই খুব বড় একটা বিপদ হয়ে যেতে পারে। কিন্তু কুকুরের ভাষা সে কি আর মানুষ ঠিক করে বুঝতে পারবে? তাদের আবভাবে বুঝে নিতে হয়, মানে পশু পাখির আবভাবে বুঝে নিতে হয় তারা কি চাইছে। তো যা যার আকৃতি সেরকমভাবে বুঝতে পারলো না, তারা ভাবছে হয়তো রকির মন খারাপ করছে পুরোনো জায়গা ছেড়ে আসতে। তো বাড়ির সামনে এরকম কথা বলতে বলতে ভাবতে ভাবতে চলে আসলো। বাড়িটা খুব সুন্দর দেখতে লাগছে বাইরে থেকে। আর রাজ আর আকৃতির মুখে তো সবসময় চওড়া হাসি লেগেই রয়েছে। তখন একটা একটা করে জিনিসপত্র তারা গাড়ি থেকে নামাচ্ছে আর বাড়ির ভেতরে গিয়ে রেখে আসছে, কিন্তু রকিকে কিছুতেই নামাতে পারছে না। তো লাস্ট মাল যখন বাড়ির ভেতরে রাখতে যাবে সেই সময় রকি হঠাৎ করে কিছু একটা দেখতে পেয়ে বাড়ির ভেতরে ঢুকেই পড়লো, মানে গেটের ভেতরে ঢুকেই পড়লো। রাজ আর আকৃতি ঘরের মধ্যে যাবে, তো আকৃতি তখন রকিকে বললো, কিরে চল ঘরে ঢুকবি না? তো রকি তো কিছুতেই যাবে না, ও ঘেউ ঘেউ করেই যাচ্ছে। গেটের ভেতরে এসছে কিন্তু ও ঘরেতে কিছুতেই যাবে না। তখন রাজ বলছে যে আকৃতি তুমি ওকে ছেড়ে দাও, এত বড় উঠান রয়েছে আর আমাদের ঘরের পাশে তো গ্যারেজ ঘরটা রয়েছে, তুমি বরঞ্চ রকির বিছানাটা ওই গ্যারেজ ঘরেই রেখে দাও, ওখানেই ও যখন ইচ্ছা হবে ঘুমাবে, ও যখন ইচ্ছা হবে ঘরে ঢুকবে। আকৃতি বলল যে রাজ হ্যাঁ তুমি এই কথাটা ঠিক বলেছো, এত বড় উঠান রয়েছে, রকি থাক না, এত সুন্দর নিরিবিলি পরিবেশ, চারিদিক দিয়ে হাওয়া, আর রকির তো নিশ্চয়ই ভালোই লাগছে, ওই জন্য বাইরে হয়তো থাকতে চাইছে। তখন রাজ আর আকৃতি ভেতরে ঢুকে গেল, আর রকি তো সমানে থেকে থেকে রাগ দেখাচ্ছে আর ঘেউ ঘেউ করেই যাচ্ছে। সন্ধে হলো, তারা রাতের ডিনার খেয়ে দিয়ে ঘুমোতে গেল। তো অনেকটা রাত, তখন প্রায় দুটো আড়াইটা বাজবে। হঠাৎ করে রকি না আওয়াজ করে উঠলো, মানে কুঞ্চি দিয়ে কেউ যদি মারে যেমন আর কি কুকুর আওয়াজ করে, ঠিক সেরকমই আওয়াজটা রকি করলো। এবার আকৃতির ঘুমটা হঠাৎ করে ভেঙে গেল। তো আকৃতি ভাবছে যে রকি এরকমভাবে ও চেল্লাচ্ছে কেন? বাইরে গিয়ে দেখলো কোথাও কিছু নেই, চারিদিকে অন্ধকার। আর রকি তখনও পর্যন্ত ওই গেটের দিকে, মানে যেটা মেন গেট সেই দিকে তাকিয়ে কিন্তু রকি সমানে ঘেউ ঘেউ করে যাচ্ছে আর রাগ দেখিয়ে যাচ্ছে। তো আকৃতি তখন ভাবছে হয়তো অন্ধকারে কোনো পশু পাখি বাইরে দেখে নিয়েছে বা বিড়াল ফিড়াল হয়তো দেখে নিয়েছে, কারণ ফ্ল্যাটে তো আমাদের রকি বিড়াল ফিড়াল সেরকম দেখতে পেতো না, আর এখানে মনে হয় কোনো বাদুর বিড়াল টিড়াল দেখে নিয়েছে, সেই জন্য রকি ওরকম রাগ দেখাচ্ছে। তখন রকিকে বলে, এই রকি ঘুমিয়ে পড়, আমরাও তো টায়ার্ড, তুই যদি এরকম ঘেউ ঘেউ করিস তাহলে আমরা ঘুমাবো কি করে? এই বলে তখন রকির জায়গায় রকিকে শুইয়ে দিয়ে আকৃতি ঘরে চলে গেল, দরজা বন্ধ করে দিল, জানলা বন্ধ করে দিল। তারপরের দিন সকাল হলো, রাজের ঘুম হঠাৎ করে ভেঙে গেল। ভাঙলো এই কারণেই আকৃতি খুব জোরে চেঁচিয়ে উঠেছে। রাজ তখন ধরপড় করে উঠে বসলো, আকৃতি আকৃতি তোমার কি হয়েছে? তখন দেখছে আকৃতি বাথরুমের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত দেখাচ্ছে, বাথরুমের ভেতরে দেখো কি। রাজ তখন চোখ ডলতে ডলতে বাথরুমের ভেতরে আর কি দেখছে, রকির এখান থেকে এতটা মাথাটা বসানো রয়েছে বাথরুমে, আর চারিদিকে সাদা মেঝেটা পুরো লাল হয়ে গেছে। রাজ তো দেখে মানে হয়ে গেছে রাজের, যে এটা কি করে সম্ভব হলো। জানলা দরজা এত শক্তভাবে আটকানো ছিল, এখানে তো মানে মশা ঢোকারও জায়গা ছিল না। আকৃতি সেই সব দেখতে না পেরে একটা সময় জ্ঞান হারালো। রাজ তখন আরোই বুঝতে পারছে না যে আমি কোন দিকে সামলাবো, এমনিতে রকির এরকম অবস্থা, তার মধ্যে আকৃতি জ্ঞান হারালো, জল ছিটালো মুখে। একটা সময় গিয়ে আকৃতি তখন জ্ঞান চলে আসে। এবার দুজন মিলে বুঝতেই পারছে না যে এটা কি করে সম্ভব হলো। তো যাই হোক, দেহ সৎকার তো করতেই হবে রকির। গ্রাম থেকে মানে ওদের বাড়ি থেকে আরেকটু দূরে গিয়ে রকির তখন সেখানে দেহ সৎকার করে আসলো। সারাটা দিন দুজনের মধ্যে সেরকম একটা কথা নেই, শুধু মনে এক রাশ দুঃখ, কান্না কাটি, কেউ কাউকে কিছু ঠিকঠাক মতো বলতে পারছে না। সন্ধে হলো, সময় তো কারোর জন্য থমকে থাকবে না। তারা রাত্রের ডিনারটা কোনো রকমে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো। রাত ওরকম দুটো আড়াইটা বাজে, রাজ ধরপড় করে উঠে পড়লো আবারও। কেন? তার কারণ তাদের যে জানলাটা আটকানো ছিল সেই জানলাটা ধাপ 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 করে খুব জোরে জোরে আওয়াজ হতে লাগলো। বলছে জানলাটা এরকম কে আওয়াজ করছে? জানলাটা আবার শক্ত করে দিয়ে দিল। আবারও অনেকটা রাত্রে জানলার আওয়াজটা শুনে রাজ উঠে বসে পড়লো এবং জানলার কাচের মধ্যে লেখা রয়েছে, জানলাটা বন্ধ করবি না, খোলা রাখবি। রাজ তো ভয় হয়ে গেল। রাজ তখন কি করলো, আকৃতিকে ডাকছে, আকৃতি তুমি ওঠো ওঠো, জানলার মধ্যে এগুলো লেখা কি তুমি করেছো? তুমি কি মজা করছো? আকৃতি ঘুমের চোখে বলছে, কেন আমি মজা করতে যাব কেন? আজকে কি মজা করার দিন? তুমি ঘুমিয়ে পড়ো। বলছে না আকৃতি, তুমি ভালো করে চোখে জল দিয়ে এসো, তারপরে দেখো জানলার মধ্যে কি লেখা রয়েছে। এবার ব্যাস আকৃতির মনেও ভয় হয়ে গেল। দুজনে তখন বলছে যে চলো আমরা বাইরে চলে যাই, আমরা এই ঘরের মধ্যে থাকবো না। রাজ তখন আকৃতির হাত ধরে সোজা বাইরে চলে গেল। ওদের গ্যারেজ ঘরে যে গাড়িটা দাঁড়ানো ছিল সেই গাড়ির মধ্যে তারা একদম ভালো করে দরজা আটকে বসে রইল। আর দেখতে পাচ্ছে যে যেই ঘরে তারা ঘুমোচ্ছিল সেই ঘরের জানলাটা হঠাৎ করে খুব জোরে খুলে গেল। খুলে কোনো একজন মহিলা লং সাদা গ্রাউন্ড পরে রয়েছে, চুলগুলো এত বড় বড়, একদম মাথা থেকে পুরো পা পর্যন্ত চুলগুলো লাল বড় বড়। সে তখন ওই মুখ বাড়িয়ে রয়েছে জানলা দিয়ে, মুখ বাড়িয়ে বলছে চলে যা এখান থেকে, চলে যা এখান থেকে। এই বলে সেই তো মানে বড় বড় দুদিক দিয়ে দাঁত, আর হাসছে, খুব জোরে হাসছে, আর খুব জোরে তখন জানলাটা বন্ধ করে দিল। রাজ তো এগুলো দেখে ব্যাস ওর তো হয়ে গেছে। আর আকৃতি তো যখন আর কি গাড়িতে নিয়ে এসেছিল, তারপরে আকৃতি কিন্তু ঘুমিয়ে পড়েছিল, আকৃতি এগুলো দেখেনি। রাজ সমস্ত বিষয়টা পুরো সারা রাত জেগে দেখেছে। যখন ভোর হবে হবে রাজের একটু চোখটা লেগে গেছিল, ঘুমিয়ে পড়েছিল। আবার যেই সকালের আলো ফুটলো, রাজের ঘুম ভাঙলো, আকৃতিকে নিয়ে সোজা গেটের বাইরে চলে গেল, মেন গেটের বাইরে চলে গিয়ে রাজ আর আকৃতি যখন এই কথাগুলো বলা বলি করছিল, ওদের সামনে দিয়ে গির্জার এক ফাদার যাচ্ছিল।
সে তখন কিছুটা হলেও শুনতে পেল এই বাড়ির সম্বন্ধে কিছু একটা তারা বলছে। তো ফাদার তাদের সামনে গিয়ে বলছে যে বাছারা, তোমরা যদি কিছু না মনে করো, তোমাদের কি কিছু সমস্যা হয়েছে আমাকে বলতে পারো। তখন সমস্ত ঘটনা সেই ফাদারকে শোনায়। ফাদার তখন বলছে, এই বাড়ির সামনে দাঁড়িয়ে, এই অমানুষ বাড়ির সামনে দাঁড়িয়ে আমি কিছু তোমাদের জানাবো না, চলো তোমরা গির্জায় চলো, সেখানে গিয়ে তোমাদের সমস্ত বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি। রাজ আর আকৃতিকে নিয়ে গির্জায় গেল। ফাদার সেখানে গিয়ে ওদের দুজনকে বাড়িটার সম্বন্ধে অনেক কিছু তথ্য দিতে লাগলো। আজ থেকে প্রায় কুড়ি বছর আগে ওই বাড়িটির পরিবেশ ছিল অন্যরকম। দুজন স্বামী স্ত্রী আর তাদের ছেলে ছিল অনুজ। অনুজ বাইরে পড়াশোনা করত এবং সে ইংল্যান্ডে থাকতো। একদিন হঠাৎ করে ইংল্যান্ডের একটি মেয়েকে বিয়ে শাদী করে তার মা বাবার বাড়িতে নিয়ে চলে আসলো। কিন্তু এদিকে প্রচুর পরিমাণে পয়সা থাকলে কি হবে, তাদের জাতপাতের ভীষণভাবে বিচার ছিল। বাবা মার কিছুতেই সেই বৌমাকে পছন্দ ছিল না। তারা সবসময় বলতো, কোন না কোন জাতের মেয়েকে ধরে এনেছিস, কিরম দেখতে সাদা চামড়ার, আমরা বউ বলে একে মানি না। অনুজ যাই হোক কোনো রকমে তার মাকে একটু রাজি করালো। হঠাৎ করে অনুজ এক সপ্তাহের জন্য বাইরে চলে গেল কাজের উদ্দেশ্যে। তো শ্বশুর শাশুড়ি সেই সময় বৌমার ওপরে এতটাই অত্যাচার করলো যে সে বাধ্য হয়ে ওপরের কামরাতে গিয়ে সুসাইড করে নিল। ঠিক তার দুদিন বাদে অনুজের বাবা মাও সেই একই কাজ করলো, ওপরের কামরাতে গিয়ে তারাও সুসাইড করে ফেললো। অনুজ তখন কাজের থেকে ফিরে এসে এইসব দেখে তার তো পুরো মাথা নষ্ট হয়ে গেছিলো, সে পাগলের মতো হয়ে গেছিলো। হঠাৎ করে যাই হোক নিরুদ্দেশ হয়ে গেছিল। এইসব কথা আকৃতি আর রাজ শোনার পর বলছে, আমরা তো অনুজ স্যারের সাথেই কথাবার্তা বললাম, আমাদের ওই প্রপার্টি এজেন্সি অনুজ স্যারের সাথেই তো আমাদের কথা বলিয়ে দিয়েছিল ফোনের মাধ্যমে, তারপরে তো আমরা কাগজপত্র করিয়ে ঠরিয়ে বাড়িটা কিনে নিই, কিন্তু এত কিছু যে ঘটনা রয়েছে পেছনে আমরা তো এসব কিছুই জানি না। যে আর কি ফাদার সে বলল, কেউ কি এত কিছু বলবে, সে তো চাইছে যে বাড়িটা বিক্রি করে পয়সাটা যা হবে সেটা যেন আমার পকেটে চলে আসে। ওই বাড়িটা যেহেতু ঝগড়া ঝামেলা অশান্তি রোজ হতে থাকতো বৌমাকে নিয়ে, সেই ঝগড়া অশান্তির আওয়াজ আজও পর্যন্ত শোনা যায়। আর সেখানে কাউকে অ্যালাউ করে না তারা, এখনো পর্যন্ত কাউকে অ্যালাউ করে না। তোমরা কিভাবে একটা দিন ওখানে ছিলে। ফাদারের মুখ থেকে আকৃতি আর রাজ এইসব কথা শোনার পর সেই বাড়িতে একটা মুহূর্ত পর্যন্ত রইল না। যা যা বাড়ির মধ্যে জিনিসপত্র নিয়ে গিয়েছিল সেই জিনিসপত্র আর আনতে গেল না। শেষমেশ তারা যেইখানে আর কি থাকতো শহরের ঘিঞ্জি এলাকায় ওই বস্তিটার মধ্যে, সেখানেই তারা ফিরে গেল। ব্যাস, আজকের ঘটনাটা এইটুখানি। নেক্সট আবার দেখা হবে নতুন একটা সত্য ঘটনা নিয়ে।